ওয়া আলি সাইয়্যিদিনা। মদিনা থেকে এসেছো যারা, বলো না নবীর রওজা কেমন? মদিনা থেকে এসেছো যারা, বলো না নবীর রওজা কেমন? সবুজ গম্বুজ সোনালি রওজা দেখতে বলো লাগে কেমন? সুবহানাল্লাহ বলেন, মন খুলে বলেন। আমার নবীকে আখেরি সালাম যখন হাজী সাহেবেরা দেয়, কানতে কানতে কত হাজি মারা যায়, বুঝতে পারছেন না? এরা বিদায়ী সালাম মনে করে, রওজা বিদায়ী দেখা মনে করে। মদিনা থেকে এসেছো যারা, বলো না নবীর রওজা কেমন? সবুজ গম্বুজ সোনালি রওজা দেখতে বলো লাগে কেমন? মদিনার ওই, মদিনার ওই অলি গলি ঘুরতে বলো লাগে কেমন? সুবহানাল্লাহ বলেন, মন খুলে বলেন। মদিনার ওই অলি গলি ঘুরতে বলো লাগে কেমন? রিয়াজুল জান্নায় পড়ছ নামাজ, রিয়াজুল জান্নায় পড়ছ নামাজ, বলো না আমায় লাগে কেমন? সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে বলেন। তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওই রিয়াজুল জান্নায় দুই রাকাত নামাজ পড়ার জন্য ঘন্টার পর ঘন্টা লাইন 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 দিয়ে সিরিয়াল আসে, তারপরে ঢুকতে হয়। তাই কবি বলছেন, মদিনা থেকে এসেছো যারা, বলো না নবীর রওজা কেমন? সবুজ গম্বুজ সোনালি রওজা দেখতে বলো লাগে কেমন? মদিনার ওই অলি গলি, মদিনার ওই অলি গলি ঘুরতে বলো লাগে কেমন? রিয়াজুল জান্নায় পড়ছ নামাজ, রিয়াজুল জান্নায় পড়ছ নামাজ, বলো না আমায় লাগে কেমন? বলো না আমায় লাগে কেমন? মদিনা থেকে এসেছো যারা, মদিনা থেকে এসেছো যারা, বলো না নবীর রওজা কেমন? সবুজ গম্বুজ সোনালি রওজা দেখতে বলো লাগে কেমন?
মা ফাতেমার হাজার স্মৃতি, হাসান হুসাইন নবী প্রীতি। মন খুলে বলুন না সুবহানাল্লাহ। মা ফাতেমার হাজার স্মৃতি, হাসান হুসাইন নবী প্রীতি। সাহাবী রাজপথে হাঁটতো যারা, সাহাবী রাজপথে হাঁটতো যারা, নবী নবী জিকির করতো তারা, নবী নবী জিকির করতো তারা। মন খুলে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তকবীর দেন, নারায়ে তাকবীর। না তোমার সাহাবী রাজপথে হাঁটতো যারা, নবী নবী জিকির করতো তারা। সে পথেই সিদ্দিক ফারুক আজম, সে পথেই সিদ্দিক ফারুক আজম, হযরত উসমান লাগে কেমন, হযরত উসমান লাগে কেমন। মদিনা থেকে এসেছো যারা, মদিনা থেকে এসেছো যারা, বলো না নবীর রওজা কেমন। সবুজ গম্বুজ সোনালি রওজা দেখতে বলো লাগে কেমন। দুরূদ শরীফ, আল্লাহুম্মা।